নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। ভিডিওটি দেখেই বুঝতে পারছেন আমরা বড়মার মন্দিরের একদম সামনেই রয়েছি। সামনেই রয়েছে বড়মা। বড়মার মন্দিরের কাজ প্রায় সম্পূর্ণের পথে, সন্ধ্যের মধ্যে হয়ে যাবে সম্পূর্ণ। শুধু সোনা এবং রূপার অলংকার পরানোর কাজ বাকি রয়েছে। আমরা অরবিন্দ রোড থেকে এদিকে ঢুকেছিলাম, কিন্তু অরবিন্দ রোড থেকে এদিকে ডাইরেক্ট ঢুকতে দেওয়া হয় না। আপনাকে বড়মা দর্শন করতে হলে আপনাকে প্রথমেই যেতে হবে খেয়াঘাট। খেয়াঘাট থেকে পরপর প্রতিমা দর্শন করে এসে বড়মা প্রতিমার দর্শন করতে পারেন। আমরা এখান থেকে ঘুরে যাচ্ছি। ঘুরে যাওয়ার সময় বাকি যে প্রতিমাগুলো রয়েছে সেই প্রতিমাগুলো একের পর এক দেখে নিচ্ছি। সামনেই রয়েছে একটি মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমাটি সত্যিই খুব সুন্দর হয়েছে। আমরা দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমাটি, মায়ের মুখ বাংলা মুখ রয়েছে, মাকে সুন্দরভাবে সাজানো হয়েছে। মায়ের গলায় রয়েছে মুন্ডের মালা। মা দেবাদিদেব মহাদেবের কাঁধের উপরে পা দিয়ে দাঁড়িয়ে রয়েছেন, এক পায়ে দাঁড়িয়ে মা কালী। চোখগুলো খুব সুন্দর লাগছে। আমরা মাতৃ প্রতিমাটি দর্শন করলাম। এখানে প্রত্যেকটি মাতৃ প্রতিমারই পুজো হয় এবং সবাই পুজো দিতে পারে। অনেক মানুষের সমাগম হয়েছে, প্রচুর মানুষ এখানে আসেন। আজ কালী পুজোর দিন, দেখতে পাচ্ছি একজনকে দণ্ডি খাটতে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ দণ্ডি খেটে মায়ের মন্দিরে আসেন। অনেকেই গঙ্গার ঘাট থেকে স্নান করে, গঙ্গা নমস্কার করে, সূর্য নমস্কার করে মাকে নিজের মনস্কামনা জানিয়ে তারপর কার্পেটের উপর দিয়ে ঘাটের থেকে মাতৃ মন্দির পর্যন্ত দণ্ডি খেটে আসেন। আমরা একটি দণ্ডি খাটার দৃশ্য দেখলাম। প্রচুর মানুষ এখানে দণ্ডি খাটেন। দণ্ডি খাটার জন্য আজ সন্ধে ছটা পর্যন্ত টাইম রয়েছে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। প্রসঙ্গত জানিয়ে রাখি, বড়মার পুজো শুরু হবে রাত বারোটার সময় এবং পুষ্পাঞ্জলি দেওয়া যাবে রাত্রি একটার সময়। পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য ফুল আপনারা নিয়ে আসবেন, ফুলের ব্যবস্থা এখানে থাকবে না। মায়ের দিকে ফুল, জল, বেলপাতা কোনো কিছু ছোড়া যাবে না।
নির্দিষ্ট স্থানে ওগুলোকে জমা দিতে হবে। আমরা এসে গেলাম আর একটি মাতৃ প্রতিমার সামনে। দেখতে পাচ্ছি দেবাদিদেব মহাদেবের পায়েতে পুজো হয়েছে এবং মা কালীর পায়েতেও পুজো হয়েছে। তাজা জবা ফুল রয়েছে মা মায়ের পায়েতে। এখানেও মা কালী শিবের বুকে পা দিয়ে দাঁড়িয়ে রয়েছেন। এক পায়ে দাঁড়িয়ে মা কালী। শিবের গলায় রয়েছে রুদ্রের মালা। শিবের রূপটিও রুদ্ররূপ হয়েছে। মাতৃমূর্তিটি সাজিয়ে তোলা হয়েছে। মায়ের এক হাতে রয়েছে খড়গ, অন্য হাতে রয়েছে মুন্ডের মালা। আমরা প্রতিমাটি দর্শন করে আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। প্রসঙ্গত জানিয়ে রাখি, অরবিন্দ রোডটি শুরু হয়েছে নৈহাটি এক নম্বর প্ল্যাটফর্মের ওখান থেকে এবং শেষ হয়েছে গিয়ে ফেরিঘাটে। এখানে অনেকগুলি পরপর পুজো হয় এবং সব থেকে প্রধান পুজো হলো বড়মার পুজো। বড়মার পুজোর বিসর্জন হলেই তারপর বাকি সমস্ত পুজোর বিসর্জন হয়। বড়মার পুজোর যে কাঠামোটা থাকে, কাঠামোটি বিসর্জনের পর ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দেওয়া হয় পরের বছর মূর্তি বানানোর জন্য। আমরা এই মুহূর্তে এসে গেলাম আর একটি পুজোতে। দেখতে পাচ্ছি দেবাদিদেব মহাদেবকে রুদ্রের মালা পরে শুয়ে রয়েছেন। মায়ের পায়ে রয়েছে জবা ফুল। মায়ের এক পা রয়েছে শিবের বুকে, অন্য পা রয়েছে শিবের পায়ে। মাতৃরূপটি নীল রং দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। আমি একটু আপনাদেরকে জুম করে দেখাতে চেষ্টা করছি মাতৃরূপটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দেবেন। এখানে যে প্রতিমাটি রয়েছে এটি গাঁজা কালী রয়েছে। আস্তে আস্তে এগিয়ে চলেছি। বিসর্জনের সময় রাস্তাগুলোতে প্রচুর পরিমাণে ভিড় হয়। মণ্ডপ থেকে গঙ্গা পর্যন্ত যে রাস্তাটি রয়েছে ওই রাস্তাতে বিসর্জনের সময় মাকে নিয়ে যাওয়া হয়। ওই রাস্তাতে সাধারণ মানুষের তখন প্রবেশ থাকে না। রাস্তার দুদিকে বাঁশ দিয়ে ব্যারিকেড করে দেওয়া হয়, থাকে অনেক ভলেন্টিয়ার এবং পুলিশ কর্মী। বিসর্জন দেখতে হলে আপনাকে আগে থেকে এসে পাশের গলিগুলোতে অপেক্ষা করতে হবে বা আপনাকে যেতে হবে গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটে বাঁ দিকের অংশে ব্যারিকেড করা আছে, ওখানে গিয়ে আপনাকে আগে থেকে দাঁড়াতে হবে। প্রচুর মানুষের সমাগম হয়, এই জন্য জায়গা পাওয়া খুব মুশকিল। অন্যান্য সময় এই রাস্তাগুলো খোলা থাকে, যান চলাচলও করে, কিন্তু পুজোর সময় এই রাস্তাগুলো সম্পূর্ণ বন্ধ থাকে। আমরা এসে গেলাম আর একটি মাতৃ প্রতিমার সামনে।
মাতৃ প্রতিমা প্রায় কাজ প্রায় সম্পূর্ণের মধ্যে, আজ সন্ধ্যের মধ্যেই হয়ে যাবে সম্পূর্ণ। রাত বারোটার সময় হবে মায়ের পুজো। আমরা দেবাদিদেব মহাদেবকে দেখতে পাচ্ছি। মহাদেবের গলায় রয়েছে রুদ্রাক্ষের মালা, সাপ পেঁচিয়ে রয়েছে। মহাদেবের বুকের উপরে মায়ের পা। বৃহৎ সাইজের দুটি কলা গাছ কেটে নিয়ে আসা হয়েছে। মণ্ডপের পাশে এগুলোকে সাজানো হবে। আস্তে আস্তে ভ্যান থেকে নামিয়ে নেওয়া হচ্ছে। প্রচুর মানুষের ভিড় হয়েছে এখানে। হ্যাঁ, যেটি বলছিলাম, বড় মায়ের মাতৃ প্রতিমার রূপটি সাবেকি ঘরানার হয় এবং প্রত্যেক বছর একই রকম মূর্তি বানানো হয়। আমরা এসে পড়লাম গঙ্গার ঘাটের সামনাসামনি। দেখতে পাচ্ছি অনেককে এখানে দণ্ডি খাটতে। সবাই দণ্ডি খেটে খেটে আস্তে আস্তে এগিয়ে চলেছে মাতৃ প্রতিমার দিকে। পাশেই রয়েছে মায়ের মন্দির। মায়ের মন্দিরটি এখন সম্পূর্ণ বন্ধ থাকে। মায়ের পুজো অর্চনা, আরতি, ভোগ প্রসাদ সমস্ত কিছু দেওয়া হয়। সাধারণ মানুষের পুজোর জন্য বন্ধ থাকে। বন্ধ থাকবে আগামী চার তারিখ পর্যন্ত। আগামী পাঁচ তারিখ থেকে আবার সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে। প্রসঙ্গত জানিয়ে রাখি, সকাল ছটার সময় মন্দির খুলে যায় এবং বন্ধ হয় রাত্রি আটটার সময়। প্রথম আরতি হয় সকাল ছটার থেকে আটটা পর্যন্ত। দ্বিতীয় আরতিটি হয় একটার থেকে দেড়টা পর্যন্ত। দেড়টার থেকে দুটো পর্যন্ত দুপুরবেলায় মন্দির বন্ধ থাকে। আবার সন্ধ্যা আরতিটি হয় সন্ধে ছটা থেকে আটটা পর্যন্ত। আমরা এসে পৌঁছে গেছি গঙ্গাঘাটে, যেখানে দেখতে পাচ্ছি গঙ্গাবক্ষে প্রচুর মানুষের ভিড়। অধিকাংশ মানুষই এখান থেকে গঙ্গা স্নান করে, সূর্য প্রণাম করে, গঙ্গা মাকে প্রণাম করে, নিজের মনস্কামনা বড় মাকে জানিয়ে বড় মার উদ্দেশ্যে দণ্ডি খেটে খেটে সবাই আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। প্রত্যেকের হাতে রয়েছে একটি করে চক। চক দিয়ে কতদূর পর্যন্ত দণ্ডি খাটা হয়েছে তার একটি মার্ক দেওয়া হচ্ছে। এখানে ছোট থেকে বড় সবাই এইভাবেই দণ্ডি খেটে মায়ের কাছে যান। মা খুব জাগ্রত এবং মা আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ করবেন। আমরা থাকতে থাকতেই মায়ের জাগ্রত হওয়ার অনেকগুলি প্রমাণ পেলাম। এত ভিড়ের মধ্যে অনেক মানুষ হারিয়ে যাচ্ছেন। ছোট শিশুর থেকে ছোট্ট মেয়ে থেকে পার্স এবং বাইকের চাবি সব কিছুই যে যা পাচ্ছে সবাই মায়ের কাছে ফেরত দিয়ে দিচ্ছে এবং প্রমাণ দেখিয়ে যে যার জিনিস প্রত্যেকে ফেরত নিয়ে যাচ্ছে। মা জাগ্রত না হলে এটা কিভাবে সম্ভব?
পার্সের মধ্যে ছিল বেশ কিছু দামি জিনিসপত্র, তাও কিন্তু কেউ তুলে নিয়ে যায়নি, কমিটির কাছে জমা দিয়েছে এবং সেখান থেকে জয় বড় মা বলে পার্সটি ফেরত নিয়ে গেছেন যার ছিল। এটি আমার কাছে মনে হয়েছে সত্যিই বড় মা খুবই জাগ্রত এবং লোকমুখেও শুনেছি বড় মায়ের অনেক কথা। আমরা দেখতে পাচ্ছি দণ্ডি খেটে মহিলা পুরুষ ছোট বড় সবাই মিলে আস্তে আস্তে গঙ্গার জল থেকে দণ্ডি খাটা চালু হচ্ছে, এগিয়ে যাচ্ছে মণ্ডপের উদ্দেশ্যে। মণ্ডপ পর্যন্ত দণ্ডি খেটে যেতে হবে। এই পোর্শনেতে কার্পেট দেওয়া নেই, ঘাট থেকে উঠে গেলে পরে কার্পেট দেওয়া রয়েছে। সবাই প্রণাম করে মাকে দণ্ডি খেটে খেটে যাচ্ছে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনাদের একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এই মুহূর্তে আমি গঙ্গার ঘাটে একদম জলের কাছে রয়েছি। এখান থেকে চুঁচুড়া যাওয়ার জন্য ফেরি পাওয়া যায়। সময় লাগে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো, ভাড়া লাগে আট টাকা। আপনারা বড় মায়ের মন্দিরে আসতে গেলে হয় আপনাকে নৈহাটি স্টেশনে আসতে হবে বা ওদিকে চুঁচুড়া ফেরিঘাটে আসতে হবে। ওখান থেকে ফেরি পেরিয়ে পৌঁছে যাবেন এই ঘাটেতে, যেখান থেকে বড় মায়ের মন্দিরের ডিস্টেন্স একশো থেকে দেড়শো মিটারের মতো। অবশ্যই আসুন, বড় মার দর্শন করে যান, আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। বড় মার মন্দিরে মানসিকের জন্য পুজো দেওয়া যায়। মানসিকের জন্য পুজো দিতে চাইলে আপনারা দিতে পারেন। আজ সন্ধ্যে ছটা পর্যন্তই মানসিকের পুজো জমা নেওয়া হবে। পুজো দেওয়ার পর আপনাকে দেওয়া হবে টোকেন। সেই টোকেন নিয়ে আপনাকে নৈহাটি স্কুল বা নৈহাটি মিউনিসিপ্যালিটিতে যেতে হবে। ওখান থেকে আপনি প্রসাদ সংগ্রহ করতে পারেন। আজ মন্দির বন্ধ থাকার জন্য খোলা হয়েছে চার চারটি কাউন্টার। কাউন্টারগুলোতে পুজো জমা নেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে প্রসাদের কুপন। প্রসাদের কুপন চাইলে আপনাকে একান্ন টাকা বা একশো টাকার পুজো দিতে হবে, যাতে থাকবে সঙ্গে পেড়া। তাছাড়া আপনাকে প্রসাদের কুপন দেওয়া হবে না। রাত্রেবেলায় অঞ্জলি দিতে চাইলে নিয়ে আসতে হবে ফুল প্রসাদ।
প্রসঙ্গত জানিয়ে রাখি, এখানে প্রচুর ভিড় হয়। এখানে সমস্ত কিছু লাইন দিয়ে হয়, তাই মায়ের পুজো দেওয়া হোক বা মায়ের ভোগ নেওয়া হোক, প্রত্যেকবার আরতির পর এখানে ফ্রিতে মায়ের ভোগ দেওয়া হয়। ভোগের জন্য কোনো পয়সা চার্জ করা হয় না এবং মায়ের দর্শনের বা মন্দিরে প্রবেশের জন্য কোনো চার্জ নেই। এখানে কোনো ভিআইপি এন্ট্রি বা আলাদা কোনো গেট নেই। আপনাকে কেউ লাইনে লাইন রেখে দেবে বা লাইন দিয়ে দেবে বা মাতৃদর্শন করে দেবে এরকম যদি কেউ বলে, অবশ্যই স্থানীয় প্রশাসন এবং ভলেন্টিয়ারদের সাথে যোগাযোগ করুন। এরকমভাবে এখানে কোনো কিছু অ্যালাউ করা হয় না। কিছু অসুবিধায় পড়লে অবশ্যই স্থানীয় ভলেন্টিয়ার বা প্রশাসনের সাথে যোগাযোগ করুন। এই মুহূর্তে আমরা আবার এসে গেলাম বড় মার মন্দিরের সামনে। দেখতে পাচ্ছি অনেক পুণ্যার্থী দণ্ডি খেটে খেটে মায়ের মন্দিরের দিকে যাচ্ছেন। মায়ের মন্দিরের পাশেই রয়েছে মায়ের মণ্ডপটি। আমরাও আস্তে আস্তে এগিয়ে চলছি মায়ের মণ্ডপের দিকে, আর অল্পক্ষণেরই অপেক্ষা রয়েছে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এরকম বিরল দৃশ্য আমি তো এর আগে দেখিনি, আপনারা দেখেছেন কি না জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আমরা দেখতে পাচ্ছি বড় মাকে। বড় মার সামনের অংশে যারা দণ্ডি খেটে এসছেন তাদেরই প্রবেশাধিকার রয়েছে। আমরা একটু দূরের থেকে রয়েছি। দেখতে পাচ্ছি বড় মায়ের অপূর্ব রূপ, মূর্তিটি খুব সুন্দর লাগছে। জয় বড় মা বলে কমেন্ট করুন। জয় বড় মা আমিও জানাই। আমি একটু জুম করে বড় মায়ের মুখটি দেখাতে চেষ্টা করছি। বড় মাকে একশো কেজি সোনা এবং রূপোর অলংকার দিয়ে সাজিয়ে তোলা হবে। সন্ধ্যের মধ্যেই কাজ সম্পূর্ণ হবে। আগামী ভিডিওতে সেটি আপনারা দেখতে পাবেন। বড় মার মন্দিরের আগের আমার কাছে তিন থেকে চারটি ভিডিও রয়েছে। ভিডিওগুলোর লিঙ্ক আমি description, I button and end স্ক্রিনেতে দিয়ে দেব। সেখান থেকে আপনি বড় মায়ের পুজো দর্শন করতে পারেন। আমরা আস্তে আস্তে বড় মা দর্শন করে বেরিয়ে চলেছি।
রয়েছে আরও তিন চারটি পুজো যাওয়ার পথে। সামনেই রয়েছে নৈহাটি স্টেশন। এখন আমরা অরবিন্দ রোড দিয়ে যাচ্ছি। এখানে ডান দিকে রয়েছে আরেকটি মাতৃ প্রতিমা, যেটি আমরা প্রথমে দেখেছিলাম যাওয়ার সময়, কেননা আমাদেরকে এখান থেকে ঘুরে আসতে হয়েছিল। এদিক থেকে স্টেশনের দিক থেকে ডাইরেক্ট অ্যালাউ করা হয় না, আপনি স্টেশনের দিক থেকে ডাইরেক্ট ঢুকতেও পারবেন না অরবিন্দ রোডে। আপনাকে অবশ্যই ডান দিক বা বাঁ দিক যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তাগুলোতে কিছুটা আগে গিয়েই আপনি এ রোডে ঢুকতে পারবেন। আবার গঙ্গার দিকে যেতে চাইলে আবার আপনাকে পাশের রাস্তা ধরতে হবে, তারপর আবার গঙ্গার দিকে এগোতে হবে। সেজন্য আমার রিকোয়েস্ট রইল আপনাদেরকে সরাসরি আগে গঙ্গার ঘাটে যান, সেখানে গঙ্গা জল মাথায় নিয়ে মাতৃমূর্তি দর্শন করতে করতে, দণ্ডিখাটা দর্শন করতে করতে তারপর ফিরে আসুন ফিরে আসুন এই রাস্তা দিয়ে। এখানে আমরা পৌঁছে গেছি। আর একটি মাতৃমূর্তি দেখতে পাচ্ছি, অপরূপ রূপে মাকে সাজিয়ে তোলা হয়েছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি আমার জানা সমস্ত ইনফরমেশান চেষ্টা করলাম আপনাদের সাথে শেয়ার করতে। হয়তো কিছু ইনফরমেশান শেয়ার করতে ভুলে গেছি। আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। এই মুহূর্তে এগিয়ে চলেছি স্টেশনের দিকে। সামনে রয়েছে আরও দু তিনটি পুজো। এখানে রয়েছে বেশ কিছু পুজোর সামগ্রীর দোকান, রয়েছে বেশ কিছু ডালার দোকান, পেয়ে যাবেন ঘরের নিত্য প্রয়োজনীয় অনেক জিনিসের দোকান। আমরা আরেকটি মূর্তির সামনে এসে গেলাম। প্রতিমা গঠন গঠনের কাজ প্রায় সম্পূর্ণের পথে, অল্প কিছু কাজ বাকি রয়েছে, আজ সন্ধ্যের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে। আজ রাত বারোটায় রয়েছে মাতৃ আরাধনা এবং একটার সময় দেওয়া হবে পুষ্পাঞ্জলি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এগিয়ে চলেছি আমরা। সামনে একটি খুব সুন্দর মূর্তি রয়েছে, আপনাদেরকে ওটি দেখাবো। একটুক্ষণের অপেক্ষা। দু তিনটি মূর্তির পরে লাস্টে যে মূর্তিটি রয়েছে সেটি সত্যিই খুব সুন্দর।
এগিয়ে চলেছি পরবর্তী মণ্ডপের দিকে। এখানে সামনেই মণ্ডপটি রয়েছে। দেখতে পাচ্ছি যে কলা গাছগুলোকে আনা হয়েছিল সেগুলোকে এখানে সোজা করে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। মাতৃ প্রতিমার রূপটি আমরা পাশের অংশ থেকে দেখছি। মায়ের রঙের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। মায়ের গলায় রয়েছে মুন্ডের মালা, পরানো হয়েছে গহনা। শিল্পী কাজ করছেন। নিচে রয়েছেন দেবাদিদেব মহাদেব। এখানেতে ঢাক বাজিয়ে মাকে আমন্ত্রণ জানানো হচ্ছে। নৈহাটির বড়মার পুজোতে সারা বছরেই প্রচুর ভিড় থাকে। প্রত্যেক দিনেই প্রচুর মানুষ আসেন এখানে বড়মার পুজো দিতে। আপনিও আসুন, পুজো দিয়ে যান। আমরা শেষ প্রতিমাটিতে পৌঁছে গেছি, এটির কথাই বলছিলাম। এখানে দেখতে পাচ্ছি মা তারাকে এবং মা তারার গর্ভে রয়েছেন শিব। ভক্তরা ভক্তি ভরে এখানে মায়ের পুজো দিচ্ছেন। সবাইকে জানাই দীপাবলির প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবন কাটুক আনন্দে। বড় মায়ের কাছে এই প্রার্থনাই করি। আমরা তারা মায়ের রূপটি দেখছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।